নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। এখন আমি আলোচনা করব বন্ধন মিউচুয়াল ফান্ডের Bandhan small cap fund regular plan নিয়ে এবং এই স্কিমটির আমি রিভিউ করব এবং এই স্কিমটির বিভিন্ন প্যারামিটার্স নিয়ে আলোচনা করব। আমি দেখতে পাচ্ছি যে গত এক বছরে এই স্কিমটিতে বিভিন্ন বিনিয়োগকারীরা প্রায় ৬,০০০ কোটি টাকার মতন লগ্নি করেছেন। গত ২০২৪ সালের মে মাসে এই স্কিমটিতে AUM ছিল, অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট ছিল ৪,৯৯৪ কোটি টাকা। তারপরের এক বছরে ২০২৫ সালের মে মাসে এই স্কিমটির AUM দাঁড়িয়েছে ১১,৭৪৪ কোটি টাকা। আমি এই স্কিমটির জন্য কোনো রিকমেন্ডেশন করছি না কিংবা কোনো প্রমোশনও রাখছি না। এই স্কিমটির সম্বন্ধে যাতে বিভিন্ন বিনিয়োগকারীরা ভালোভাবে বুঝতে পারেন, আমি সেই ব্যাপারেই আজকের আলোচনা করব। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আমি সবাইকে অনুরোধ করব আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে দিন। শুনতে থাকুন আমি এই স্কিমটির কিভাবে রিভিউ করছি। বন্ধন স্মল ক্যাপ ফান্ডের আগের নাম ছিল IDFC emerging business fund এবং এই ফান্ডটি ২০২০ সালের ২৫শে ফেব্রুয়ারি চালু হয়েছিল। ২০২২ সালের এপ্রিল মাসে IDFC asset management কোম্পানিকে বন্ধন মিউচুয়াল ফান্ড কোম্পানি কিনে নেয় এবং ২০২৩ সালের এপ্রিল মাসে IDFC mutual fund এই নামটা চেঞ্জ হয়ে বন্ধন মিউচুয়াল ফান্ড হয়। আর ২০২৩ সালের নভেম্বর মাসে দেখা যায় যে IDFC emerging business fund এই ফান্ডটি নাম চেঞ্জ করে বন্ধন স্মল ক্যাপ ফান্ড হয়। আমি এখন দেখতে পাচ্ছি যে এই বন্ধন স্মল ক্যাপ ফান্ড এখন কিন্তু ক্যাটাগরি অ্যাভারেজ এবং বেঞ্চমার্ক এই দুটোকেই কিন্তু টেক্কা দিয়েছে এবং এই যে বেঞ্চমার্কটা রয়েছে তার নাম হচ্ছে নিফটি স্মল ক্যাপ 250 TRI। এই ফান্ডটি তেমন পুরনো নয়, মাত্র ৫.৫ বছরের পুরনো, ফলে লং ডাটা তেমন নেই। তাহলেও আমি দেখতে পাচ্ছি যে এই ফান্ডটিতে কিন্তু অনেক ঝুঁকি কম রয়েছে এবং ভোলাটিলিটি অনেক কম, মানে গত ৫ বছরের হিসাবে। সাধারণত স্মল ক্যাপ ফান্ডে অনেক ঝুঁকি থাকে। আমি দেখতে পাচ্ছি যে মার্কেট কখন কতটা পড়েছে এবং এক্ষেত্রে আমাদের এই স্মল ক্যাপ ফান্ডটি, বন্ধন স্মল ক্যাপ ফান্ডটি কতটা সেক্ষেত্রে ডাউন হয়েছে। কোভিডের সময় যদি দেখি, সেক্ষেত্রে মার্চ ২০২০-তে দেখতে পাচ্ছি যে মার্কেট তখন ডাউন হয়েছিল 33.42%, কিন্তু দেখা যাচ্ছে যে বন্ধন স্মল ক্যাপ ফান্ড সেটা ডাউন হয়েছিল 11.49%। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল ২৪শে ফেব্রুয়ারি ২০২২। ফেব্রুয়ারি ২০২২-এ দেখা গেছে মার্কেট পড়েছে 9.32%। এক্ষেত্রে বন্ধন স্মল ক্যাপ ফান্ড পড়েছে 8.85%। মে 2022 তখন ইউক্রেন যুদ্ধ একটু থিতিয়ে এসেছিলো, তখন দেখা গেছে যে মার্কেট পড়েছে 8.61% আর এই ফান্ডটি পড়েছে 5.40%। রিসেন্টলি যে মার্কেট কারেকশন হয়েছে তাতে দেখতে পাচ্ছি যে জানুয়ারি 2025-এ তখন মার্কেট পড়েছে 10.69%। এক্ষেত্রে বন্ধন স্মল ক্যাপ ফান্ড পড়েছে 8.76%। ঠিক তেমনি ফেব্রুয়ারি 2025-এ দেখতে পাচ্ছি মার্কেট 12.60% পড়েছে, এই ফান্ডটি পড়েছে 11.07%। মোটামুটি ঠিকই কিন্তু এই ফান্ডটি চলছে। এবার এই ফান্ডটির আপ ক্যাপচারিং রেশিও বলি। আপ ক্যাপচারিং রেশিও হচ্ছে একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটি বলে দেয় যে ফান্ডটি আউট পারফর্ম করছে না আন্ডার পারফর্ম করছে। সাধারণত যখন মার্কেট বুলিশ থাকে, মানে মার্কেটে যখন দাম বাড়তে থাকে, শেয়ারের দাম বাড়তে থাকে, তখন কি অবস্থা হয়, তাতে দেখা যাচ্ছে যে এই ফান্ডটির ক্ষেত্রে আপ ক্যাপচারিং রেশিও হচ্ছে 105.5%। 100 পয়েন্টটিকে ধরা হয় ব্রেক ইভেন পয়েন্ট। যাই হোক, এক্ষেত্রে তাহলে আউট পারফর্ম করছে ভালো রকমই। যখন মার্কেট আন্ডার পারফর্ম করে, যেমন ধরুন যখন বেঞ্চমার্ক থেকে দাম কমে যায় কিংবা যখন আপনার কারেকশন থাকে, সেই পর্যায়ে দেখা যাচ্ছে যে এই ফান্ডটি 77.1% তেমন নামেনি। এবং দেখা যাচ্ছে যে এই ক্যাটাগরিতে যে 30-31টি ফান্ড রয়েছে তার মধ্যে 13-14টি ফান্ড কিন্তু সাংঘাতিকভাবে তার দাম কমে গেছে। এই ক্ষেত্রে এর দাম কিন্তু তেমন কমেনি। একটু আগেই আমি উদাহরণ দিয়ে বোঝালাম যে বিভিন্ন মন্দার সময় এর দামটি, এই ফান্ডটির দাম কেমন রয়েছে। এবার এই ফান্ডটির ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করা যাক। স্মল ক্যাপ ফান্ডের ক্ষেত্রে বিভিন্ন স্মল ক্যাপ কোম্পানির বিভিন্ন শেয়ারগুলোতে 65% প্লাস বিনিয়োগ করতেই হয়। এক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে বন্ধন স্মল ক্যাপ ফান্ড তারা স্মল ক্যাপে বিনিয়োগ করেছেন 71.52%, মিড ক্যাপে 9%, লার্জ ক্যাপে 5.73%, ক্যাশ অ্যান্ড ইকুইভ্যালেন্ট হাতে রেখেছেন 13.75%। খুবই ভালো, কারণ এই ক্যাশ টাকাটা তাদের বিভিন্ন যে ইনভেস্টমেন্ট অপরচুনিটিস হঠাৎ এসে হাজির হয় সেগুলো তারা নিতে পারেন, অপরচুনিটিগুলো তারা অ্যাভেল করতে পারেন। যদি প্রায় সব টাকাই তারা বিনিয়োগ করে ফেলেন, মানে কম পার্সেন্টেজ তারা ক্যাশ রাখেন, তাহলে কিন্তু ভালো অপরচুনিটি ধরতে গেলে রিডিম করতে হয়, টাইম টু টাইম রিসাফেল করতে হয়, তখন কিন্তু এক্সপেন্স রেশিও বাড়ে। আমি এই হিসাবটি দিচ্ছি গত মে 31 তারিখ 2025-এর। আরেকটি খুব ভালো দিক হচ্ছে যে এরা যে বেঞ্চমার্কটি নিয়েছে সেটা হচ্ছে নিফটি স্মল ক্যাপ 250 TRI। এই ক্ষেত্রে স্মল ক্যাপের যে প্রথম সারির যে স্মল ক্যাপ কোম্পানিগুলো শেয়ার আছে সেখানে তারা বিনিয়োগ করেন, কারণ 251 থেকে 500 কোম্পানির মধ্যে তারা বিনিয়োগ করে থাকেন। এবং এই ক্ষেত্রে স্ট্র্যাটেজিতে তারা বলছেন যে তারা বিভিন্ন মাল্টি ব্যাগার কোম্পানি তারা যাতে ধরতে পারেন সেই ক্ষেত্রে তারা রিসার্চ করতে থাকেন। এটা তো ফান্ড ম্যানেজাররা করবেনই, ঠিকই আছে, ভালোই সিদ্ধান্ত।
আমরা জানি যে স্মল ক্যাপ কোম্পানি বলতে প্রায় 2500 কোম্পানি বাজারে আছে এবং আপনারা নিশ্চয়ই জানেন তার মধ্যে 10 থেকে 15% কোম্পানি প্রতি বছর বন্ধ হয়ে যায়, কারণ তাদের লাভ হয় না, লোকসান হতে থাকে, ম্যানেজিয়াল ফাংশনগুলো ঠিক থাকে না। অর্থাৎ এক্ষেত্রে যেহেতু বেঞ্চমার্কটা ভালোই রয়েছে, মানে স্মল ক্যাপ 250 নিফটি, সেই ক্ষেত্রে কিন্তু বড় বড় কোম্পানি স্মল ক্যাপের মধ্যে তারা ধরে আছেন এবং এটা তাদের যে নেট অ্যাসেট ভ্যালু এবং তাদের অ্যাসেট যেভাবে বাড়ছে তাতে বোঝাই যাচ্ছে। তবে দেখা যাচ্ছে যে এরা প্রায় 184টি কোম্পানিতে বিনিয়োগ করছেন, মানে পোর্টফোলিওটা অনেকটাই বেশি। এটা কিন্তু ঠিক নয়, কারণ এক্ষেত্রে হ্যাঁ দেখা যাচ্ছে যে নিফটি 500-র নিচেও তার চলে যাচ্ছেন, মানে তার ছোটো ছোটো কোম্পানিতেও টাকা বিনিয়োগ করছেন। এটা ঠিক না, অনেকটা রিস্কের ব্যাপার আছে। যাই হোক, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যিনি এর রয়েছেন, ফান্ড ম্যানেজার রয়েছেন, চিফ ইনভেস্টমেন্ট অফিসার, তার নাম হচ্ছে মনীষ গুনওয়ানি। ইনি হচ্ছেন হেড অফ ইকুইটি বন্ধন ব্যাংকের। ইনি কিন্তু এসছেন নিপ্পন ইন্ডিয়া থেকে, 2023 সালে উনি এখানে জয়েন করেছেন। আগে উনি নিপ্পন ইন্ডিয়া দেখাশোনা করতেন এবং দেখা যাচ্ছে যে নিপ্পন ইন্ডিয়া, আমি একটা উল্লেখ করছি আর কি, স্মল ক্যাপ যে ফান্ডটি রয়েছে তাকে কিন্তু উনি আসার পর নিপ্পন ইন্ডিয়া স্মল ক্যাপকে কিন্তু বন্ধন স্মল ক্যাপ বিট করেছে। এবার এক্সপেন্স রেশিও নিয়ে বলি, এই ফান্ডের এক্সপেন্স রেশিও 1.68%। যেহেতু এটি রেগুলার প্ল্যান সেই কারণে এই ফান্ডের এক্সপেন্স রেশিও একটু বেশি হবেই, কারণ বিভিন্ন অ্যাডভাইজারদের কমিশন আছে এবং আরও কিছু মিসলেনিয়াস এক্সপেন্সেস আছে। তবে ক্যাটাগরি অ্যাভারেজ থেকে একটু কমই আছে। ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 1.85%। আর রিস্ক রেশিওর ক্ষেত্রে আমি আগেই বলেছি যে একটু ভোলাটিলিটি রয়েছে, তবে ক্যাটাগরি থেকে অনেকটাই কম। এই ক্ষেত্রে আমরা শার্প রেশিওতে দেখতে পাচ্ছি যে বেটার রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন রয়েছে 1.8% এবং এক্ষেত্রে ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 1.41%। স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটা বলি, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন হচ্ছে 14.4%, হাইলি ভোলাটাইল। আর বিটা এক্ষেত্রেও হাইলি ভোলাটাইল 0.9%। এই ফান্ডের আলফা ভালোই পজিটিভ, সাধারণত বেঞ্চমার্ককে জিরো আলফা বলা হয়, জিরোটা কিন্তু পজিটিভ। জিরো থেকে যত বেশি থাকে তত এর রিটার্ন বেশি হয়। এক্ষেত্রে এর আলফা হচ্ছে 8.5%। বুঝতেই পারছেন যে যেহেতু এখন অনেকটা বুলিশ রয়েছে সেহেতু আলফাও কিন্তু ভালো জেনারেটেড হচ্ছে, পজিটিভ। এই ফান্ডটির টার্নওভার রেশিও হচ্ছে 45%, এর অর্থ হচ্ছে অ্যাক্টিভ ট্রেডিং। আমরা পোর্টফোলিওতে দেখতে পাচ্ছি যে 180টির মতো বিভিন্ন শেয়ার পারচেস করা আছে। তবে আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন ফ্যাক্ট শিট দেখে যে এখানে কিন্তু 1%-এর নিচে অনেক শেয়ার রয়ে গেছে এবং সেক্ষেত্রে মাইক্রো স্মল শেয়ারের সংখ্যা অনেক বেশি।
ফলে দেখা যাচ্ছে যে তার মধ্যে যদি রিডেমশন হয় বা রিসার্ভিং হয়, সেটা কিন্তু এর কোনো প্রভাবই পড়ে না টোটাল পোর্টফোলিওর মধ্যে। এটাই আমার বলার। অতএব পজিটিভ টার্নওভার। এই ফান্ডের সিপ, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের ন্যূনতম অ্যামাউন্ট হচ্ছে 100 টাকা। এখনও অনেক কোম্পানি রয়েছে যার 250 টাকা কিংবা 500 টাকা ন্যূনতম তার ইনভেস্টমেন্ট। এক্ষেত্রে কিন্তু মান্থলি, ডেলি বা পাক্ষিক আপনারা 100 টাকাতেই এসআইপি করতে পারেন। এটা একটি বিরাট সুযোগ তারা রেখেছে। আরেকটি সুযোগ রেখেছে তারা লামসামের ক্ষেত্রে বিনিয়োগ। এক্ষেত্রে লামসাম 1000 টাকা দিলেই লামসাম করা যাবে। অধিকাংশ মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেই আপনারা দেখতে পাবেন সেক্ষেত্রে 5000 টাকা হচ্ছে minimum লামসাম অ্যামাউন্ট। এটা কিন্তু একটা বিরাট সুযোগ দিচ্ছে। আমি আগেই বলেছি যে এই ফান্ডে কিন্তু লং টার্ম পাস্ট পারফরমেন্স দেখার সুযোগ নেই, কারণ ফান্ডটির বয়সই হচ্ছে 5.5 বছর। তবে AMFI, Association of Mutual Funds of India, তারা একটি রুল বেঁধে দিয়েছেন যে একটি ফান্ড দেখতে গেলে আপনি যদি 5 বছর দেখেন, মানে 1 বছর নেবেন, 3 বছর নেবেন এবং 5 বছর নেবেন, এইভাবে যদি দেখেন যে annual return, annual average return, compounded return বা রোলিং রিটার্ন, এইভাবে যদি আপনারা চিন্তা করে বিভিন্ন সময় ভাগ ভাগ করে দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন ফান্ড কেমন কাজ করছে। এই ফান্ডটি যেহেতু করোনা পরবর্তী সবসময় বাজারে উত্থান ঘটেছে, মাঝে কিছুটা সময় রাশিয়ান ইউক্রেনের যুদ্ধ গেছে এবং এই গত কয়েক মাস আগে যে বাজারে কারেকশন এসেছিল, এই সময়কাল বাদে বাজার কিন্তু পজিটিভ ছিল। অতএব এই ফান্ডে আপনি বিভিন্ন সময়কাল মেপে আপনারা দেখতেই পারেন। এছাড়া আপনারা 1 বছর তো কোনো ফান্ডে টাকা রাখতেই পারেন, কারণ রাখতে হবে আপনাকে। কেন রাখতে হবে? কারণ 1 বছর আগে টাকা তুললে আপনাকে কিন্তু এক্সিট লোড 1%, কোনো কোনো ক্ষেত্রে 2% আপনাকে কিন্তু বিয়ার করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে short term capital gain tax লাভের ওপর দিতে হয়। অতএব এই ফান্ডে আপনারা 1 বছর রেখে দেখতেই পারেন ফান্ডটি পজিটিভ না নেগেটিভ রিটার্ন দেয়। আরেকটি বিষয় হচ্ছে যে এই ফান্ডে তো আমি আগেই বলেছি যে 100 টাকা এর minimum এসআইপি, আপনারা এসআইপিতেও বিনিয়োগ করতে পারেন। এবার আপনারা আমার এই আলোচনা উপরে আপনারা চিন্তাভাবনা করুন যে এই ফান্ডে আপনারা বিনিয়োগ করবেন কিনা। এটা আপনারা বুঝে আমাকে কমেন্ট করুন এবং আমি কমেন্টে আপনাদেরকে যথাযথ উত্তর দেব। আপনাদের আমার এই ভিডিওর আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওকে লাইক করুন এবং আমার চ্যানেলটিকে আমাকে ভালোবেসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আরেকটি ভিডিও নিয়ে 2-3 দিনের মধ্যে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি।